শুধু ঝান্ডা আর মশাল নিয়ে বেরোলে হিন্দু বাঁচবে না, প্রত্যেকটি বাড়িতে হিন্দু তৈরি করতে হবে, যুদ্ধে সামিল হতে হবে। ভারতের দুটোই পার্টি থাকবে, মাঝে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কেউ থাকবে না। ফের তৃণমূলকে নিশানা বিজেপি নেতা অর্জুন সিংয়ের। শুধু ঝান্ডা আর মশাল নিয়ে বেরোলে হিন্দু বাঁচবে না, প্রত্যেকটি বাড়িতে হিন্দু তৈরি করতে হবে, যুদ্ধে সামিল হতে হবে। ভারতে দুটোই পার্টি থাকবে, মাঝে কোনো পার্টি থাকবে না। মাঝে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কেউ থাকবে না। ফের একবার তৃণমূলকে নিশানা বিজেপি নেতা অর্জুন সিংয়ের। শুধু ঝান্ডা আর মশাল নিয়ে বেরোলে হিন্দু বাঁচবে না, প্রত্যেকটি বাড়িতে হিন্দু তৈরি করতে হবে, যুদ্ধে সামিল হতে হবে। ভারতে দুটোই পার্টি থাকবে, মাঝে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কেউ থাকবে না। ফের তৃণমূলকে নিশানা অর্জুন সিংয়ের। অর্জুন সিং কি বলেছেন শুনবো।
এই শুধু ঝান্ডা লাগালে আর মশাল বের করলে হিন্দু বাঁচবে না। হিন্দু বাঁচার জন্য প্রত্যেকটা বাড়ি থেকে হিন্দু তৈরি করে হিন্দু হয়ে যুদ্ধ।
শুধু ঝান্ডা আর মশাল নিয়ে বেরোলেই হিন্দু বাঁচবে না, প্রত্যেকটি বাড়িতেই হিন্দু তৈরি করতে হবে, যুদ্ধে সামিল হতে হবে। ভারতে দুটোই পার্টি থাকবে, মাঝে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কেউ থাকবে না। ফের তৃণমূলকে নিশানা বিজেপি নেতা অর্জুন সিংয়ের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।